রমনা পার্কে শান্ত স্বাভাবিক পরিবেশ বিরাজ করছে। পার্কের অভ্যন্তরে এখনও তেমন ভিড় নেই, তবে ধীরে ধীরে দর্শনার্থীদের আগমন শুরু হয়েছে। অনেকেই পরিবার ও বন্ধুদের সঙ্গে পার্কে ঘুরতে এসেছে। কিছু দর্শনার্থী স্মৃতি হিসেবে ছবি তুলছেন। রাস্তায় যানবাহন চলাচল স্বাভাবিক থাকলেও পার্কের আশেপাশের এলাকা তুলনামূলক ফাঁকা। বিকেলের দিকে রমনা পার্কে দর্শনার্থীদের সংখ্যা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে কিছু বাচ্চা পার্কে খোলা জায়গায় খেলাধুলা করছে। পরিবেশগুলো পার্কের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। স্থানীয় দোকান ও ফুড স্টাফগুলো ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে বিকেলের ভিড়ের জন্য। রমনা পার্কের সবুজ চত্বরে এই মুহূর্তে ধীরে ধীরে জমে উঠছে নগরিক জীবনের প্রাণ চাঞ্চল্য। তবে বিকেল নামার আগেই পার্কের প্রবেশপথে দেখা যাচ্ছে পরিবার, তরুণ ও তরুণীরা, পর্যটকদের ছোট ছোট দল। পার্কের ভেতরে লেক পাড়ে কিছু দর্শনার্থী বসে আছে প্রাকৃতিক শান্তি নিতে, কেউ আবার হাঁটছে গাছের ছায়া। বাচ্চাদের চিৎকার আর হাসিতে মুখরিত পার্কের শিশুদের খেলার জোন। দর্শক, আমরা আপনাদেরকে রমনা পার্কের যে পরিস্থিতি সেটা জানানোর চেষ্টা করছি। আজ হচ্ছে ঈদের পঞ্চম দিন এবং পঞ্চম দিনে আমরা রমনা পার্কের যে পরিবেশ এটা সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন জায়গা থেকে আগত দর্শনার্থীরা কিন্তু এখানে আসছে, তারা এখানে ঘুরছে, ঘুরে ঘুরে দেখছে এবং উপভোগ করছে। যারা অনেকে আছে যে ঈদের মধ্যে যারা বাড়িতে পাড়ি দেননি, গ্রামে পরিবারের সাথে ঈদ করার জন্য, তারা কিন্তু এখন শহরে রয়েছে। তাদের মধ্যে অনেকেই কিন্তু এখন রমনা পার্কে এসে ঘুরে যাচ্ছে এবং ছবি তুলছে। তারা এখানে একটা আনন্দ উৎসব তারা উপভোগ করছে এখানে।
এখন আবার দেরি হতেছে গা।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রমনা পার্কের ভেতরে এবং বাহিরে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান অবস্থা। রমনা পার্কে এই মুহূর্তে শান্ত ও স্বাভাবিক পরিবেশ বিরাজ করছে। পার্কের অভ্যন্তরে এখনও তেমন ভিড় নেই, তবে ধীরে ধীরে দর্শনার্থীদের আগমন শুরু হয়েছে। অনেকেই পরিবার ও বন্ধুদের সঙ্গে পার্কে ঘুরতে এসেছে। কিছু দর্শনার্থী স্মৃতি হিসেবে ছবি তুলছেন। রাস্তায় যানবাহন চলাচল স্বাভাবিক থাকলেও পার্কের আশেপাশের এলাকা তুলনামূলক ফাঁকা। বিকেলের দিকে রমনা পার্কে দর্শনার্থীদের সংখ্যা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে কিছু বাচ্চা পার্কে খোলা জায়গায় খেলাধুলা করছে। পরিবেশগুলো পার্কের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। স্থানীয় দোকান ও ফুড স্টাফগুলো ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে বিকেলের ভিড়ের জন্য।
রমনা পার্কের সবুজ চত্বরে এই মুহূর্তে ধীরে ধীরে জমে উঠছে নগরিক জীবনের প্রাণ চাঞ্চল্য। তবে বিকেল নামার আগেই পার্কের প্রবেশপথে দেখা যাচ্ছে পরিবার, তরুণ ও তরুণীরা, পর্যটকদের ছোট ছোট দল। পার্কের ভেতরে লেক পাড়ে কিছু দর্শনার্থী বসে আছে প্রাকৃতিক শান্তি নিতে, কেউ আবার হাঁটছে গাছের ছায়া। বাচ্চাদের চিৎকার আর হাসিতে মুখরিত পার্কের শিশুদের খেলার জোন। দর্শক, আমরা আপনাদেরকে রমনা পার্কের যে পরিস্থিতি সেটা জানানোর চেষ্টা করছি। আজ হচ্ছে ঈদের পঞ্চম দিন এবং পঞ্চম দিনে আমরা রমনা পার্কের যে পরিবেশ এটা সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন জায়গা থেকে আগত দর্শনার্থীরা কিন্তু এখানে আসছে, তারা এখানে ঘুরছে, ঘুরে ঘুরে দেখছে এবং উপভোগ করছে। যারা অনেকে আছে যে ঈদের মধ্যে যারা বাড়িতে পাড়ি দেননি, গ্রামে পরিবারের সাথে ঈদ করার জন্য, তারা কিন্তু এখন শহরে রয়েছে। তাদের মধ্যে অনেকেই কিন্তু এখন রমনা পার্কে এসে ঘুরে যাচ্ছে এবং ছবি তুলছে। তারা এখানে একটা আনন্দ উৎসব তারা উপভোগ করছে এখানে।
ছবি পার কত ছবি পার কত এদিকে তুললে তুই দিচ্ছ তো সব মোবাইল মোবাইল আনলে আধা কয়টা ছবি তোলাইতা ট্রেনের খরচ করে লইয়া যেত আমি।
কয়জন আনসার আছে? আনসার আছে কয়জন? গোটা জিনিস দেবো বিজ্ঞান যেটা মাঠটা এটা রাউন্ড দিতে লাগে আনসার আছে পনেরো জন। সন্ধ্যা একটা চেক আপ দেয় না, যে কোনো মাসে যে কোনো লোক আছে কিনা।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রমনা পার্কের ভেতরে এবং বাহিরে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান অবস্থা। রমনা পার্কে এই মুহূর্তে শান্ত ও স্বাভাবিক পরিবেশ বিরাজ করছে। পার্কের অভ্যন্তরে এখনও তেমন ভিড় নেই, তবে ধীরে ধীরে দর্শনার্থীদের আগমন শুরু হয়েছে। অনেকেই পরিবার ও বন্ধুদের সঙ্গে পার্কে ঘুরতে এসেছে। কিছু দর্শনার্থী স্মৃতি হিসেবে ছবি তুলছেন। রাস্তায় যানবাহন চলাচল স্বাভাবিক থাকলেও পার্কের আশেপাশের এলাকা তুলনামূলক ফাঁকা। বিকেলের দিকে রমনা পার্কে দর্শনার্থীদের সংখ্যা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে কিছু বাচ্চা পার্কে খোলা জায়গায় খেলাধুলা করছে। পরিবেশগুলো পার্কের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। স্থানীয় দোকান ও ফুড স্টাফগুলো ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে বিকেলের ভিড়ের জন্য। রমনা পার্কের সবুজ চত্বরে এই মুহূর্তে ধীরে ধীরে জমে উঠছে নগরিক জীবনের প্রাণ চাঞ্চল্য। তবে বিকেল নামার আগেই পার্কের প্রবেশপথে দেখা যাচ্ছে পরিবার, তরুণ ও তরুণীরা, পর্যটকদের ছোট ছোট দল। পার্কের ভেতরে লেক পাড়ে কিছু দর্শনার্থী বসে আছে প্রাকৃতিক শান্তি নিতে, কেউ আবার হাঁটছে গাছের ছায়া। বাচ্চাদের চিৎকার আর হাসিতে মুখরিত পার্কের শিশুদের খেলার জোন।
দর্শক, আমরা আপনাদেরকে রমনা পার্কের যে পরিস্থিতি সেটা জানানোর চেষ্টা করছি। আজ হচ্ছে ঈদের পঞ্চম দিন এবং পঞ্চম দিনে আমরা রমনা পার্কের যে পরিবেশ এটা সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদের দেখানোর চেষ্টা করছি। বিভিন্ন জায়গা থেকে আগত দর্শনার্থীরা কিন্তু এখানে আসছে, তারা এখানে ঘুরছে, ঘুরে ঘুরে দেখছে এবং উপভোগ করছে। যারা অনেকে আছে যে ঈদের মধ্যে যারা বাড়িতে পাড়ি দেননি, গ্রামে পরিবারের সাথে ঈদ করার জন্য, তারা কিন্তু এখন শহরে রয়েছে। তাদের মধ্যে অনেকেই কিন্তু এখন রমনা পার্কে এসে ঘুরে যাচ্ছে এবং ছবি তুলছে। তারা এখানে একটা আনন্দ উৎসব তারা উপভোগ করছে এখানে। আসুন।
এইসব তো ভালো বাড়িতে তার মতন জায়গা আমি এদিকে সিঙ্গেল মানুষের দাম নাই। কই কি করে
এখন আবার দেরি হতেছে গা।
এমন কই নিয়ে আসো।
দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রমনা পার্কের ভেতরে এবং বাহিরে আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি এখানকার বর্তমান অবস্থা। রমনা পার্কে এই মুহূর্তে শান্ত ও স্বাভাবিক পরিবেশ বিরাজ করছে। পার্কের অভ্যন্তরে এখনও তেমন ভিড় নেই, তবে ধীরে ধীরে দর্শনার্থীদের আগমন শুরু হয়েছে। অনেকে পরিবার ও বন্ধুদের সঙ্গে পার্কে ঘুরতে এসেছে। কিছু দর্শনার্থী স্মৃতি হিসেবে ছবি তুলছেন। রাস্তায় যানবাহন চলাচল স্বাভাবিক থাকলেও পার্কের আশেপাশের এলাকা তুলনামূলক ফাঁকা। বিকেলের দিকে রমনা পার্কে দর্শনার্থীদের সংখ্যা বাড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ইতিমধ্যে কিছু বাচ্চা পার্কে খোলা জায়গায় খেলাধুলা করছে। পরিবেশগুলো পার্কের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছেন। স্থানীয় দোকান ও ফুড স্টাফগুলো ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে বিকেলের ভিড়ের জন্য। রমনা পার্কের সবুজ চত্বরে এই মুহূর্তে ধীরে ধীরে জমে উঠছে নগরিক জীবনের।